বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সামাজিক কর্মসূচির আয়োজন করা হলো ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তনীদের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তনীদের সংগঠন অ্যালুমনি অ্যাসোসিয়েশন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের পক্ষ থেকে ব্যারাকপুর সংগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এবং সবুজ সংকল্পের সহযোগিতায় আয়োজিত হলো বিভিন্ন সামাজিক কর্মসূচি। এই দিন ব্যারাকপুর সংগতি ওয়েলফেয়ার সোসাইটির প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায়, অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সদস্যরা, ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের সম্পাদক শ্যামল গুহ ও ব্যারাকপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায় এই কর্মসূচি নিয়ে বলেন,
আমরা আসলে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তনী, আমাদের প্রাক্তন ছাত্রদের যে সংগঠন, তাদের তরফ থেকে আমরা বিশ্ব পরিবেশ দিবসের সচেতনতা উপলক্ষে এই অঞ্চলের সংহতি ক্লাবের সাথে সহযোগিতায় আমরা কতগুলো গাছ লাগালাম। আমাদের উদ্দেশ্য একটাই, গাছটা লাগানো এবং এলাকার মানুষ বা প্রত্যেকটি মানুষকে সচেতন করা। সবাই এগিয়ে আসুন, পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং এমন একটা জায়গায় গাছ লাগান যেখানে গাছগুলো রক্ষণাবেক্ষণ করাও সুবিধা হবে। প্রাক্তনীরা যে কোনো ভালো অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের সুবিধার্থে বা এলাকার উন্নয়নের যে কোনো কাজে আমরা ডাক ডাকলেই আমাদের নিজস্ব যতটা পরিকাঠামো আছে আমরা পাশে আছি, থাকবো, আগামী দিনেও থাকতে চাই।
তবে আজকে পাঁচই জুন পরিবেশ দিবস, ভালোভাবেই দেখছি। ওনাদের যে একটা উদ্যোগ হয়েছে, রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তনীরা যে করেছেন, প্লাস সমজি ক্লাবের এখানে ইয়ে হচ্ছে, খুব ভালো উদ্যোগ। আর পরিবেশ যত ভালো থাকবে আমরা তত সুস্থ থাকবো। গাছ লাগান, প্রাণ বাঁচান, এটাই আমার কাছে বলার। যে হারে পরিবেশ দূষণ হচ্ছে প্লাস্টিক দ্বারা, এ দ্বারা, তার থেকে গাছ লাগিয়ে যদি আমরা একটু কমাতে পারি পরিবেশটাকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.